সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুমাইয়াস ড্রিমস থেকে এইচ জেড এর রেডিমেড কিছু ড্রেস নিয়ে। আশা করি সবাই স্টিচের এই কালেকশনগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো পেয়ে যাবেন। সো পুরো পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু ডিটেলসটা মিস করে ফেলবেন। সো ভিউয়ার্স, অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমরা প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকবো। তো প্রথমেই আমরা মেরুন কালারটা দিয়ে স্টার্ট করে ফেলবো, কিন্তু চমৎকার এই ডিজাইনটা, কারণ প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, সুন্দরের মধ্যে সুন্দর বের করা কিন্তু খুব টাফ। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন এইচ জেড ব্র্যান্ডের। এইচ জেড ব্র্যান্ডের কিন্তু অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের খুবই চমৎকার কালেকশনগুলো। সো ভিউয়ার্স, এরকম ডিজাইনগুলো পেতে হলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে পায়জামাটা দেখাই দিলাম। অর্ডারগুলো কিন্তু হবে শিপনের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা। ওয়াও, জাস্ট অসাধারণ, মানে চমৎকার চমৎকার কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সুন্দর এই কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো করে নিতে পারেন সুমাইয়াস ড্রিমস থেকে। লাইট ডিপ দুইটা কালার দিয়ে কিন্তু সমন্বয় করা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। অল ওভার এমব্রয়ডারি করা আছে, চিকেন কারি করা আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই কালেকশনগুলো হাতা, বডি, সামনে, নিচে সব দিকে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওড়নাগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আমরা ওড়নাগুলো খুলে দেখাবো, কারণ প্রত্যেকটা ওড়নাগুলোই কিন্তু আপনার আলাদা আলাদা কিন্তু কাজ করা আছে এবং এই গরমে এর চাইতে কমফোর্টেবল জামা কিন্তু আসলে মিলিয়ে নিতে পারবেন না। ওয়াও, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, পুরো ওড়নাটা জুড়ে কাটওয়ার্কের ডিজাইন করা। এটা হচ্ছে আপনার সামনের পিছনের সব দিকেই কাজ করা আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর colour, suitable colour, viewers miss করবেন না, এত সুন্দর কালার। গরমের মধ্যে যে কালারগুলো আসলে সবার যে চাহিদা থাকে, খুব হালকা কালার থাকবে এবং খুব সুন্দর কালার থাকবে। হালকার মধ্যে যে গর্জিয়াস কালারগুলো হয় সেই হালকার গর্জিয়াস কালারগুলো কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। সুন্দর এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে করে কিন্তু কালেকশনগুলো করে নেবেন। এটা হচ্ছে কোটা, কোটার মধ্যে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা। ওয়াও, জাস্ট অসাধারণ। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার বলে রাখতেছে আমাদের কিন্তু কোনো রেপ্লিকা বা কপি পাবেন না, যাই আছে সবগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রতিনিয়ত আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে। আর যারা দাম জানতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে সেই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করবেন, প্রাইসটা বলে দিব। এবং অবশ্যই অবশ্যই একটা মানে ইয়ে আছে, পেজ আছে, আপনারা কিন্তু চাইলে ফেসবুক পেজ থেকেও কিন্তু দেখে নিতে পারেন। ওয়াও, জাস্ট ওয়াও মানে ওয়াও, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনগুলো করা। আসলে আমরা নিজেরাও কিন্তু সব ড্রেস খুলতে পারি না, আমাদের ভিডিও যখন আমরা করি তখন কিন্তু আমরা যখন ভিডিও করার স্বার্থে যখন ড্রেসগুলো আমরা ওপেন করি তখন আমরাও কিন্তু দেখে অবাক হয়ে যাই যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, আসলে অরিজিনাল প্রোডাক্টের ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট হয়, কালেকশনগুলো কিন্তু চমৎকার হয়। ওয়াও, জাস্ট অসাধারণ অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো হয়। আর এটা কিন্তু ভিউয়ার্স যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেল নিয়ে নিতে পারবেন। হোলসেল নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা জেনে নেবেন আমাদের হোলসেল প্রাইস, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা যত হেলদি এবং টল হন না কেন, এগুলো কিন্তু মানে আপনার তিনটা সাইজ থাকে, স্মল, মিডিয়াম, লার্জ। যার যে সাইজটা প্রয়োজন হয় সেই সাইজটা কিন্তু আপনারা মানে আমাদের বললে আমরা সাইজ অনুযায়ী কিন্তু আপনাদের ড্রেসগুলো ডেলিভারি করে দিব। সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আগে কনফার্ম করার জন্য আপনারা বিকাশ অথবা নগদে কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে ফেলতে হবে এবং পরবর্তী সময় কিন্তু আপনারা ড্রেসটা হাতে নেওয়ার পরে অথবা ডেলিভারির সময় আপনারা পুরো টাকাটা পে করে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু আবার অর্গেঞ্জা দুপাট্টা, একটা কোটা দুপাট্টা দেখছেন, বাকিগুলো শিফন দুপাট্টা দেখছেন, এবং এইটা হচ্ছে অর্গেঞ্জা দুপাট্টা। জাস্ট ওয়াও, প্রত্যেকটার ওড়না মানে আলাদা আলাদা প্যাটার্নে এত সুন্দরভাবে কাজ করা, যেটা দেখলে আসলেই ভালো লাগার মতো মানে ড্রেসগুলো। এবং অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট প্রতিটা ড্রেসেরই কিন্তু আপনারা অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচ জেড ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, মানে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু থ্রি পিস, আপনাদের কিন্তু আপনার আলাদা প্যান্ট মেলানোর কোনো প্রয়োজন হবে না, আপনারা জাস্ট নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝই ঝামেলা নেই, বানানোর কোনো ঝামেলা ছাড়াই আপনারা জাস্ট আপনাদের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন এবং আপনারা ওয়্যার করে ফেলবেন। এটা হচ্ছে কোটা দুপাট্টা। আমরা কিন্তু ডিটেলস আপনাদের বলে দিচ্ছি যে কোটা দুপাট্টা, সিল্কের দুপাট্টা, অর্গেঞ্জা দুপাট্টা, যে কোনো দুপাট্টা হোক না কেন আমরা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, যখন যে দুপাট্টাটা আসে সেই দুপাট্টাটার কথা কিন্তু আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে, লাইট লাভার যারা আছেন তারা কিন্তু মিস করবেন না। চট জলদি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া সাথে যোগাযোগ করে কালেকশনগুলো করে নেবেন। এটা হচ্ছে দুপাট্টা, একদমই কমফোর্টেবল। অফিস গোয়িং আপু যারা আছেন এবং যারা বাইরে কমফোর্টেবল জামা খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নেবেন। এই ছিল আমাদের আজকের কালেকশন ভিউয়ার্স। আশা করি আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।